পাকিস্তান বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে বহু মানুষ গত দশ বছরে পনেরো বছরের মধ্যে এসেছে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তাদের ট্রেস করতে না পেরে কেন্দ্রীয় সরকারের নির্দেশে পহেলগাঁও গ্রামে ছাব্বিশ জনের পর্যটকের মৃত্যুর পর একদিকে যেমন পাকিস্তানের ওপর খড়গহস্ত কেন্দ্রীয় সরকার স্বাভাবিকভাবেই যা করার কথা সেইভাবে প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার, অপরদিকে কেন্দ্রীয় সরকারের চাপে দেশ জুড়ে যে ধরপাকড় হচ্ছে তা দশ বারো বছর বা পনেরো বছরের মধ্যে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসছেন কিংবা সীমানা অতিক্রম করে এসছেন বেআইনিভাবে, তাদের পাকড়াও না করে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে স্থায়ীভাবে যারা বসবাস করছেন তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তাদের নাতি পুতির ছেলেদের পাকড়াও করে কেতাবিয়ানা দেখাচ্ছে প্রশাসন। সেই চিত্রই ধরা পড়ল এই রাজ্যের পশ্চিমবঙ্গের চন্দননগর অর্থাৎ হুগলি জেলার চন্দননগরে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু কিন্তু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। চন্দননগরে কুঠির মাঠ এলাকায় থাকতেন ফতেমা বিবি, তার স্বামী সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্র থেকেই জানা যায় উনিশশো আশি সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফতেমা। বিদেশি নাগরিক হিসাবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীরাও অবাক। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন এলাকাবাসীরা। শুনুন তারা কি বলছেন তাদের মুখেই। তার আগে তার নাতনি কি বলছেন দেখুন। আমরা দু চোখ দিয়েই দেখি। আমাদের প্রতিনিধি প্রদীপ বসুর ক্যামেরা শুনুন।
ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
জানতামই না উনি পাকিস্তানি।
হ্যাঁ, আমরা এই শুনছি।
আমরা তো এই প্রথম শুনছি। শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যদি তাকে এখন এইভাবে হ্যারাসমেন্ট করা হয়, এগুলো তো ঠিক নয়। যারা হয়তো রিসেন্ট এসছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু যার সারাটা জীবন কেটে গেল ওখানে, তাকে এখন পাঠিয়ে গেলাম।
প্রশাসন কি বলতে এটা জানি না, প্রশাসনের কাছে কি ইনফরমেশন আছে। তবে এখানে তো ব- বিয়ের পর থেকে বিবাহিত জীবন এখানেই কাটাচ্ছে। মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়েছে, আজ তো নয়, তাও প্রায় উম, ওনার দুটো বড় বড় মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছেন, দিদা হয়ে গেছেন। তো এখানেই আছে, আমরা গৃহবধূ হিসাবেই ওনাকে জানি। আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই। ওনার শ্বশুর মশাই জানবেন, চন্দননগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি, সেই আশা বেকারির উনি মালিক ছিলেন, উনিও মারা গেছেন।
পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় ওনার বাড়িতে আরও যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে। প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে। কেন যে যত লুকোবার চেষ্টা করবে তার সে তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে। বেকারি বড় ছেলে মোজাফফর মল্লিকের বিয়ের পর থেকে তো ওনাকে এইখানেই আমরা দেখছি। এবার উনি কি ভিসা নিয়ে এসছেন, কোথায় এসছেন, কিভাবে থাকছেন, এই এত ডিটেলস আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এটা আশির কথা বলছে, তার মানে প্রায় পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ তখন আমি যদি আমার বয়স থেকে পঁয়তাল্লিশ বছর পেছিয়ে যাই, আমারও জানার কোনো বিষয় নয় এটা। তবে যদি কোনো পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে, সেটা আমার মনে হয় ওনার যে গার্জেন, ওনার যে বাবা মা, ইনারা হয়তো পদ্ধতিগত কোনো ভুল করেছেন।
আমাদের ইন্ডিয়ান নাগরিক, যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, ট্যুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে দেওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন যে জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়। এখানে করেছে, ওখানে অনেক কোর্টে কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে।
তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা।
কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওখানে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন।